নগর ছাত্রদলের সদস্য সচিব জাবেদের সুস্থতা কামনায় দোয়া। রাঙামাটি জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ও নগর ছাত্রদলের সদস্য সচিব আব্দুস শাকুর জাবেদের সুস্থতা কামনায় মিলাদ ও দোয়ার আয়োজন করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। নেতাকর্মীরা রাঙামাটি পৌরসভার নয়টি ওয়ার্ড, হাসপাতাল এলাকা, রিজার্ভ বাজার, তবলছড়ি বাজার, কাঁঠালতলী, কলেজ গেট, লংগদু, নানিয়ারচর, কাপ্তাই, রাজস্থলী, কাউখালী ও বাঘাইছড়ি উপজেলায় মিলাদ ও দোয়ার আয়োজন করে। আব্দুস শাকুর জাবেদ বারো সেপ্টেম্বর বুধবার রাত আটটায় অসুস্থ হয়ে পড়লে তাকে প্রথমে রাঙামাটি জেনারেল হাসপাতালে নেওয়া হয়। এরপর কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। সেখানকার চিকিৎসক জানান, জাবেদ স্ট্রোক করেছে। চট্টগ্রামে তিন দিন চিকিৎসা নেওয়ার পর তাকে রাঙামাটিতে নিয়ে আসা হয়। বর্তমানে নিজ বাড়িতেই জাবেদের চিকিৎসা চলছে আর ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠছেন। Desk report, C S T T V.